প্রথম টেস্টের আগে পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের অনেকেই বাংলাদেশকে তেমনভাবে গুরুত্ব দেয়নি। নিজেদের মাঠ এবং টেস্ট ফরম্যাট হওয়ায় জয় যেন নিশ্চিত ছিল স্বাগতিকদের। তবে বাংলাদেশ কঠিন শিক্ষা দিয়েছে পাকিস্তানকে, তাদেরকে হারিয়েছে 10 উইকেটের বিশাল ব্যবধানে। চেনা কন্ডিশন মাঠ হওয়ার পরও বাংলাদেশের কাছে রীতিমতো আত্মসমর্পণ করে পাকিস্তান। এমন বাজেভাবে হেরেও ‘বড় আলাপ’ কমেনি পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের। দেশটির সাবেক ক্রিকেটার কামরান আকমল মনে করেন, ওমর গুল, শোয়েব আখতারদের বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা 150 রানে অল আউট হতো। পাকিস্তানের খেলার ধরন মোটেও সুবিধার ছিল না বলেও মন্তব্য করেন তিনি। এদিকে পাকিস্তানকে হারিয়ে সুখবর পেয়েছে বাংলাদেশ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে 2 ধাপ এগিয়ে টাইগাররা 6 নম্বর স্থান নিজেদের করে নিয়েছে। প্রথম টেস্টের আগে বাংলাদেশের অবস্থান ছিল 8-এ। মুশফিক Shakib দের কাছে হেরে 8-এ নেমেছে বাবর রেজওয়ানরা। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ের পরও Shakib কে ঘিরে থামছে না সমালোচনা। cricket মাঠের অলরাউন্ডার রাজনীতির সঙ্গে জড়িয়ে হয়েছেন বিতর্কিত। গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার আসামি করা হয়েছে টাইগার এই অলরাউন্ডারকে। সাকিবের নামে মামলা অপ্রত্যাশিত। নিজের Facebook পেজে পোস্ট দিয়ে এমনটাই জানিয়েছেন বাংলাদেশ অধিনায়ক শান্ত। সে পোস্টে শান্ত লেখেন, Shakib ভাই আমাদের দেশের অনেক বড় সম্পদ। দীর্ঘ 17 বছর বিশ্বের দরবার বাংলাদেশের নাম উঁচিয়ে ধরেছেন তিনি। Shakib ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। নতুন বাংলাদেশ, আমরা সবাই নতুন কিছু দেখতে চাই। আশা করি সকল আধার কেটে নতুন আলো আসবে। Rakibul Haque, Sportsmail24.